জীবনটা লবণের মতো হয়ে গেছে, যার যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমি হচ্ছে এই যে যারা যারা এই মাছটা খান, পোয়া মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, জিরা ফোড়ন দিয়ে। আর এটা এত বেশি মজা খেতে, এভাবে অবশ্যই একটু রান্না করে দেখবেন বাসায় কেমন লাগে। আমরা তো অনেক বেশি পছন্দ করি। তো এই যে এই পোয়া মাছটা আমার এত পছন্দ, আমি একদম 2 কেজি কিনে নিয়ে এসেছি, আমার অনেক অনেক বেশি পছন্দ। তো এই যে এখানে গরম তেলে পোয়া মাছটা ভেজে নিয়েছি। এখানে 8টা পোয়া মাছ ভেজে নিয়েছি, কারণ দুপুরে আমরা দুপুরে 4টা খাবো, রাতে 4টা খাবো, আমার দুই ছেলে আর আমি। তো এই যে মাছটা অলরেডি ভাজা শেষ হয়ে গেছে। এখন এর মধ্যে মশলাগুলো মিক্সড করেছি। মশলার মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া আর হচ্ছে লবণ মিক্সড করে রেখে দিয়েছি। এখন জিরাটা ফোড়ন দিব গরম তেলের মধ্যে। এই যে এখন জিরাটা দিয়ে দিয়েছি, এতে দেখতে পাচ্ছেন জিরাটা হবে বেশি একটা কালো করব না। যখন এটা থেকে একটা সুঘ্রাণ চলে আসবে, এর মধ্যে যে মশলাটা আমি মিক্সড করে রেখে দিয়েছি আগে থেকে সেটা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষাবো। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা, আমি বারবারই বলছি। আর সবাই কে কোথায় আমার ভিডিও দেখছেন, কে কোথায় থেকে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল নাম একই, Nupur Vlog & Cook, আপনাদের সুবিধার্থের জন্য বলে দিয়েছি। যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়, আমার চ্যানেলে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। নিয়মিত আমার ভিডিওটি দেখছেন কি না, কোন কোন এরিয়া থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর প্লিজ ভিডিওটা দেখে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা দেখে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে বেশি তাহলে আপনারা যার যার ফেসবুক পেজে বা কারোর সাথে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারেন। তো এই যে কথা বলতে বলতে এই যে আমার মাছের ওইখানে আমি ঝোল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর এখানে একটু মাছও দিয়ে দিয়েছি যাতে একসাথে সব হয়ে যায়। তো এই যে আমি ঢেকে রেখেছিলাম, এখন কিন্তু আমি উঠিয়ে ফেলেছি। আর এতটুকু পানি রাখবো না বা ঝোল রাখবো না, আর একটু কম রাখবো। এই যে তো এই যে দেখেন আমার ফাইনাল লুকটা মাছের, আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এই যে দুপুরে রান্না শেষ করে রাতে এই যে আমার ভাই একটা তরমুজ এনেছে, এই বছরের প্রথমে তরমুজ খেয়েছি, এত বেশি মিষ্টি আর খেতে অনেক বেশি ভালো লেগেছে, আর কালারটা অনেক লাল। আর দেখেন এই যে আমার ছোট ছেলে, ও তরমুজ খাচ্ছে, যেই দেখেছে যে আমি ভিডিও করছি তখনই সে তরমুজটা রেখে চুপ করে দাঁড়িয়ে আছে। আমার এত হাসি পেয়েছে। সবাই আমার ছেলের জন্য প্রে করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thank you for watching.